উমেশবাবু শ্রী শ্রী গোপালদেবের মন্দির পূজায় নিমগ্ন। শিশু ছিল দারওয়ানের নিকট। সহসা গুরুবস্তু পতন শব্দে চোখে উমেশবাবু দেখলেন শ্রী শ্রী গোপাল মূর্তি ভূলুণ্ঠিত আর স্বয়ং শ্রী শ্রী ঠাকুর সিংহাসনে হাস্যমুখর। শৈশবে তিনি প্রায়শই দল বেঁধে নিজ গৃহের দুগ্ধ পাত্র থেকে চুপিসারে দুগ্ধপান করাতেন এবং করতেন। ঠাকুর মিথ্যাচারণ জানতেন না, ফল শাস্তি লাভ। অভিমান ভরে ক্রন্দনরত ঠাকুর গেলেন আম্র কাননে। খানিক পরে অনেকে দেখল এক অতীব সুন্দরী সুবেশা সালঙ্কৃতা জ্যোতির্ময় দেবী মূর্তির ক্রোড়ে উপবিষ্ট অনুকূলচন্দ্র আপন আনন্দে দুগ্ধপান করছেন। ভৃত্য নারিকেলের বোঝা বহনে ক্লিষ্ট দেখে অনুকূলচন্দ্র গেলেন সাহায্যে। কিছুদূর সেই বোঝা বইবার পর বালক ক্লান্ত হয়ে উক্তি করলেন, মা, আর তো পারি না। চকিতে তিনি ভার মুক্ত হলেন। দেখলেন স্বয়ং শ্রী শ্রী কালীমাতা তার বোঝা বহন করছেন। বিদ্যালয় থেকে ফেরার সময় একদিন শুরু হলো প্রচন্ড ঝড় আর শিলাবৃষ্টি। ঠাকুর মাথায় স্লেট চাপিয়ে নাম করতে করতে পথ চলতে লাগলেন। হঠাৎ তার চোখে পড়ল রাস্তার পাশের খাতে এক বৃদ্ধ মুসলমান জলে ও শিলাতে নিমজ্জিত প্রায়। ছুটে গেলেন ঠাকুর, দেখলেন বৃদ্ধ অন্ধ। ঠাকুর তাকে উদ্ধার করে শুশ্রূষা করলেন। সে বৃদ্ধ মুসলমান জানতে চেয়েছিলেন, তুমি কি আমার আল্লাহ? সেদিন গণিতের পরীক্ষা। মা ঠাকুরকে বললেন, যেতে দেরি করছিস, একটা অঙ্কও পারবি না। এদিকে প্রশ্নপত্রের সমস্ত উত্তর ঠাকুরের নখ দর্পণে, তবু অঙ্ক আর করা হলো না। মা বলেছেন পারবি না, মার কথা তো আর মিথ্যে হতে পারে না। ঠাকুরকে জননী মনমোহিনী পবিত্র সৎনাম করতে শিখিয়েছিলেন। দ্বন্দ্বহীন প্রশ্নহীন চিত্তে সরল গভীর বিশ্বাসে সেই নাম জপ করতে করতে বহির্চেতনা শূন্য হয়ে পড়ত বালক অনুকূলচন্দ্র। এক তীব্র জ্যোতির্ময় আলোক ঝর্ণা তার সমস্ত সত্তায় অনুপ্রবিষ্ট হয়ে তাকে অভিষিক্ত করে রাখত সর্বক্ষণ। মাতৃনির্দেশ পালনে তার একাগ্রতা ছিল সুতীব্র। পরবর্তী জীবনে পিতামাতা সম্পর্কে ভক্তি শ্রদ্ধার্ঘের সদুপদেশে তিনি বলেছেন, আরাধ্যদেব পিতাকে তুমি নিত্য কর নমস্কার, জ্ঞানদাতা তিনিই যেন শিবরূপেতে তিনি তোমার। মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। মানুষের দুঃখে উদ্বেলিত হতো পরমাত্মা মহাপুরুষ শ্রী শ্রী ঠাকুরের হৃদয়। নিজেকে রিক্ত করে অপরের পূর্ণতায় আনন্দিত হতেন তিনি। বাজিতপুর স্টিমার ঘাটে যে কুলিরা পেটের দায় বোঝা টানত, তাদের যন্ত্রণার ভাগিদার হতে চাইলেন সচ্চিদানন্দ ঠাকুর। কিছুদিন তাদের সঙ্গে বিনা পারিশ্রমিকে বোঝা টানলেন মানবরূপী ভগবান।
সেই বাল্য বয়সেই শ্রী শ্রী ঠাকুরের অনুসন্ধিৎসা ছিল অপরিসীম। স্টিমারের ইঞ্জিন দেখে নিজেই উদ্যোগী হলেন অনুরূপ ইঞ্জিন নির্মাণে। দোয়াত সঙ্গে নেবার অসুবিধা দূর করতে নিব লাগানো বাঁশের ফাঁপা কঞ্চি দিয়ে তৈরি করলেন দেশীয় ফাউন্টেন। নৈহাটি স্কুলে প্রবেশিকা মানের অধ্যয়ন সম্পূর্ণ করেছিলেন। পরীক্ষায় অংশ নেবার জন্য নির্বাচিত হয়েও পরীক্ষা দেওয়া হল না। এক সহপাঠী পরীক্ষায় জমা দেবার টাকা জোগাড় করতে পারেনি। তার কান্না ভোলাতে হাসি মুখে শ্রী শ্রী ঠাকুর নিজের টাকা তাকে দিয়ে দিলেন। এরপরে তিনি কলিকাতাস্থ ন্যাশনাল মেডিকেল কলেজে ভর্তি হলেন। বাসস্থান ছিল গ্রে স্ট্রিটের এক অন্ধকার কয়লা গুদামে। শ্রী শ্রী ঠাকুরের বয়স তখন আঠারো। তেরোশো তেরো সনের আঠাশে শ্রাবণ সোমবার পাবনা ইনস্টিটিউশনের শিক্ষক ধোপাদহ নিবাসী শ্রীযুক্ত রামগোপাল ভট্টাচার্যের প্রথম কন্যা দ্বাদশ বর্ষীয়া ষোড়শী বালা দেবীর সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের শুভ পরিণয় হল। কলকাতায় বাসকালে হঠাৎ একদিন গ্রে স্ট্রিটের এক ডাক্তারখানার কম্পাউন্ডার তাকে হোমিওপ্যাথি চিকিৎসার একটি বই এবং এক বাক্স ওষুধ উপহার দিলেন। ক্রমে হোমিওপ্যাথি শাস্ত্রে উৎসাহী হয়ে উঠলেন এবং কয়লা গুদামের কুলিদের হোমিওপ্যাথি চিকিৎসা শুরু করলেন। অল্পদিনেই সাধারণ মানুষের ভালোবাসার পাত্র হয়ে উঠলেন অনুকূলচন্দ্র। চিকিৎসা পাঠ সমাপ্তিতে শ্রী শ্রী ঠাকুর জন্মস্থান হিমায়তপুরে ফিরে এলেন। অচিরেই সুচিকিৎসক হিসেবে তাঁর খ্যাতি ছড়িয়ে পড়ল। তার মধুর ব্যক্তিত্বের সঞ্জীবনী স্পর্শে মুগ্ধ হল মানুষ। গ্রাম থেকে গ্রামান্তরে রটে গেল অনুকূলচন্দ্র মরা মানুষ বাঁচাতে পারেন। হিমায়তপুরের পার্শ্ববর্তী গ্রাম কাশীপুরে থাকতেন শ্রীযুক্ত অনন্তনাথ রায়, ঠাকুরের আবাল্য সুহৃদ। স্ত্রী বিয়োগের পর অনন্তনাথের মনে তীব্র বৈরাগ্য জন্মায়। ঈশ্বর অদর্শনের ক্ষোভে আত্মহত্যায় উদ্যত হন অনন্তনাথ। অন্তর্যামী দয়াল ঠাকুর দিব্য চেতনায় সে খবর পেলেন, ছুটে গেলেন কাজ ফেলে। যার খোঁজে অস্থির সেই জগদীশ্বরী তো খুঁজে বেড়াচ্ছেন অনন্তনাথকে। ভক্ত পেলেন তার আরাধ্য দেবতাকে। এভাবেই শিষ্যের কাতর আকুতিতে প্রথম ধরা দিলেন শ্রী শ্রী ঠাকুর। প্রথম শিষ্য অনন্তনাথকে শ্রী শ্রী ঠাকুর মহারাজ নামে সম্বোধন করতেন।